ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, আপকে এবার বিজেপি সরকার, প্রকাশ্যে কটাক্ষ শাসক দলকে ঘাটাল বিধায়ক শীতল কপাট। বিস্তারিত জানতে নজর রাখুন আমাদের নিউজ চ্যানেলে। এলাকা পরিদর্শনে অভিযানে আজ আরামবাগ জেলা সাংগঠনিকের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর বিধানসভার শ্রীনগর ও রামজীবনপুরের বেশ কয়েকটি ওয়ার্ড এবং এলাকা পরিদর্শন করে মানুষজনের অভিযোগ জানতে এলাকা পরিদর্শন করে দেখলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট মহাশয় ও আরামবাগ জেলা প্রেসিডেন্ট সুকান্ত কর্মকার বেরা। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। চন্দ্রকোনা বিধানসভার বেশ কয়েকটি এলাকা পরিদর্শন করে মানুষের অভিযোগ জানতে সাক্ষাৎ করলেন। শুধু তাই নয়, কেমন কি কাজ করছে এলাকায় ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে অভিযোগ জানতে ও পরিদর্শন করে আরও বলেন, এইবার ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন বিজেপি সরকার দেবে। কেননা মানুষ বুঝে গিয়েছে এই তৃণমূল সরকারের অত্যাচার অনাচার কার্যকলাপ দেখে মানুষজনের পাশে নেই। তাই এবার বিজেপি সরকারের হাতকে শক্ত করতে বাংলায় নতুন করে পথ দেখানো, অর্থাৎ বাংলার মানুষকে অধিকার পাইয়ে দিতে এবার বিজেপি সরকার দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছালেন। নজর রাখুন পিবিএন বাংলা নিউজে।
বলুন।
ধরুন আমাদের এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত এই মাসের প্রবাস যোজনা চলছে। দলীয় নির্দেশ অনুসার আমাকে আরামবাগ জেলার এই চন্দ্রকোনা বিধানসভার প্রবাস যোজনা দিয়েছে দুদিনের জন্য। গতকাল থেকে রয়েছি, আজকে শেষ দিন। তো সংগঠনের আমাদের যে একটা ভারতীয় জনতা পার্টি যেটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল সমাজসেবামূলক বহু কাজ করে থাকে। তার মধ্যে স্বচ্ছতা অভিযান একটা রয়েছে, এরকম বহু কাজ রয়েছে। অর্থাৎ এক কথায় বলে আমাদের দল সেবাই সংগঠন। তো সেই ধরনের কাজ আজকে আমরা করছি। এছাড়াও এই এলাকা ঘুরে বিশিষ্ট ব্যক্তি, আমাদের বলিষ্ঠ কার্যকর্তা, দীর্ঘদিনের কার্যকর্তা, বা এই যে পনেরো বছর হতে যাচ্ছে তৃণমূল সরকার, তাদের কতটা উন্নয়ন হয়েছে, মানুষ কতটা ক্ষতি হয়েছে, মানুষ কী চাইছে, সেগুলো দেখার জন্য আমরা এসেছি। এখানে এসে সেইটাই আমরা অনুভব করলাম যে মানুষ পরিত্রাণ চাই, পরিবর্তন চাই এই শাসক দলের বিরুদ্ধে, এই শাসক দলের কাছ থেকে পরিত্রাণের পরিবর্তন চাই। তো এক কথায় আমরা বলতে পারি যে ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন। আর মানুষ মন থেকে বিজেপিকে চাইছে, মোদিজিকে চাইছে, মোদিজির বিকাশকে চাইছে। কারণ উন্নয়নের দিক থেকে আমাদের এই রাজ্য সিপিএমের চৌত্রিশ বছর, তৃণমূলের পনেরো বছর, প্রায় উনপঞ্চাশ বছর পিছিয়ে গেছে। তো সেই জন্য সবাই এক মনে চায় মোদিজি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, মোদিজির বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ।
আজকে দেখলাম চারিদিকে পরি- পরিদর্শনে নিয়ে বেরিয়েছেন, আজকে উদ্যোগটা কী নিয়ে?
আজকে ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার প্রবাস যোজনা চলছে। সেখানে সম্মানীয় বিধায়ক, ঘাটালের বিধায়ক শীতল কপাট মহাশয় উপস্থিত আছেন। আমাদের।
পরিচ্ছন্নতার যে আমাদের কার্যক্রম আছে স্বচ্ছতা মিশন, তার আন্ডারেই অর্থাৎ তার কাজ কাজের উদ্যোগ নিয়ে আজকে আমরা স্বচ্ছতার সাথে পরিষ্কার করলাম। এরপরও আমরা বিভিন্ন জায়গায় যাব, স্বচ্ছতার কাজ করব। এটা ভারতীয় জনতা পার্টির একটা কার্যপদ্ধতির অঙ্গ। সমাজের।
এগুলো তুলে ফেলেই এগুলো তুলে ফেলেই।